আমি আপনাদের সামনে আবারও নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমি পল্লী চিকিৎসক মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি টিপসটা রাখবো, আজকের বিষয়টা হচ্ছে কালো কেশরা। কালো কেশরার উপকারিতা নিয়ে আলোচনা করব। কালো কেশরা কি কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কালো কেশরার উপকারিতা আপনারা জানতে পারবেন। কালো কেশরা কিভাবে ব্যবহার করবেন সে সম্বন্ধে আমি বলবো। কালো কেশরা কি কি রোগ সারে সে বিষয়ে আমি জানার চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও কালো কেশরার গুণাগুণ অনেক। কালো কেশরা গুণাগুণ নিয়ে যদি সারাদিন কথা বলি তাও শেষ হবে না। কালো কেশরা নিয়ে যদি আমি কালো কেশরার রোগ বিবরণ দিই তাও শেষ করা যাবে না। অতএব দেরি না করে আমরা মূল বক্তব্যে চলে যাই। কালো কেশরার আজকে গুণাগুণ আমরা 3 থেকে 4টি বর্ণনা দিব। 4টি রোগ সম্বন্ধে বলবো, কি কি রোগ আমাদের ভালো করা দরকার, কি কি রোগ সারে, এই বিষয়েই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন। নানা উপকারী গুণ সম্পন্ন এই উদ্ভিদ, এই উদ্ভিদের নাম হচ্ছে কালো কেশরা। এই কালো কেশরা আমাদের জমির আশেপাশে জন্মে থাকে। এতে আপনার সবাই চিনে থাকে। কালো কেশরার ফল হয় বা ফুল হয় নাক ফুলের মতন, মেয়েদের নাক ফুলের মতন হয়ে থাকে। কালো কেশরার প্রথম গুণাগুণ হচ্ছে, আজকের টিপসের প্রথম গুণাগুণ হচ্ছে চুল পড়া বন্ধ করা। কালো কেশরা কিভাবে চুল পড়া বন্ধ করে সেটা আমরা আপনাদেরকে বলবো। কালো কেশরা জমিতে তুলে নিয়ে আসবেন, এক মুঠ পরিমাণ মতন কালো কেশরা নেবেন, সাথে একটা আমলকি, বেটে রস করবেন। আর যে কোনো কোম্পানির তেল, প্যারাশুট হতে পারে, বেলি ফুল হতে পারে, আপনার যে ব্র্যান্ডের তেল পছন্দ সে তেলটা নেবেন। রসের সঙ্গে পরিমাণ মতন মিশিয়ে নেবেন। এই তেলটা মাসে এবং চুলে আগা থেকে গোড়া পর্যন্ত, গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে মালিশ করবেন বা তেলটা ব্যবহার করবেন, তাহলে চুল পড়া বন্ধ হবে এবং খুশকি, উকুন এ দুটাই ভালো হয়ে যাবে। যাদের দেখা যাচ্ছে উকুনে পর্যাপ্ত পরিমাণে মাথায় উকুন আছে, উকুন ভালো হচ্ছে না, তাদের জন্য এটা বিশেষ করে খুব ভালো কাজ করে। উকুন এক সপ্তাহ ব্যবহার করলে উকুন মরে যাবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে। এবং 2 নম্বর হচ্ছে মেয়েদের মাসিকের যদি কোনো সমস্যা থাকে, কোনো গন্ডগোল থাকে, তাহলে এই উদ্ভিদ বা কালো কেশরা এই মাসিকের গণ্ডগোলটা সারিয়ে দেয়। এটা অনেক উপকারী উদ্ভিদ। কালো কেশরা আপনারা ব্যবহার করবেন, কালো কেশরাতে আপনারা উপকৃত হবেন। কালো কেশরা ব্যবহার করলে মাসিকের সমস্যা সমাধান হয়ে যাবে। এবং 3 নম্বর হচ্ছে, যদি কাহরি খুচপচড়া বা অ্যালার্জির ভাব থাকে, শরীরে যদি দেখা যাচ্ছে চুলকানি বা লাল লাল ভাব, র্যাশ দেখা দেয়, তাহলে কালো কেশরার রস খুব উপকারী। কালো কেশরার রস এবং সাথে আমলকি একসঙ্গে বেটে রস করার পরে ভালো ব্র্যান্ডের তেল বা নারিকেল তেল, প্যারাশুট তেল, যে কোনো কোম্পানির হতে পারে সেটা, এই তেলের সঙ্গে মিক্সার করে আপনারা এটা সমস্ত শরীরে বা যেখানে চুলকানি ভাব আছে, লাল র্যাশ হচ্ছে, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, চুলকানি ভালো হয়ে যাবে, সেরে যাবে। ছত্রাকজনিত সমস্যা থাকলেও সেটা সেরে যাবে। ছত্রাক এক ধরনের ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য কালো কেশরার অবদান অনেক অপরিসীম। এই ছিল কালো কেশরার গুণাগুণ নিয়ে ভিডিও। ভিডিওটা আশা করি সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগতে পারে এবং সবার ভালো লাগারই কথা। কেন কালো কেশরা এই গুণাগুণগুলো যদি আমরা নিত্যদিনের জন্য ব্যবহার করে থাকি, তাহলে চুল পড়া বন্ধ হবে, উকুন দূর হবে এবং মেয়েদের বিশেষ করে যে মাসিকের সমস্যা হয়, সে সমস্যাও কিন্তু সেরে যাবে। এবং ছত্রাকজনীয় অসুখ, যে ছত্রাকজনিত যে অসুখ আমাদের দেহে হয় বা শরীরে দেখা দেয়, এই ছত্রাকজনীয় অসুখটাও কিন্তু এই কালো কেশরাতে সেরে যায়। তাহলে এত গুণসম্পন্ন ওষুধ আমাদের হাতের নাগালেই আছে, আমরা একবার অ্যাপ্লাই করে দেখব বা ব্যবহার করে দেখব, দেখা যায় উপকার তো হতেও পারে, অনেক অনেক উপকার হবে। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। সবার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আপনার ভিডিওর কারণে আরেকজন উপকৃত হতে পারে বা আরেকজন হবে। এই ছিল ভিডিও, আজকের মতন রাখলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ আপনারা সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।